ভিতরে লোক লাগে আছে। ভাই ভিতরে লোক আছে। এটা লাগা, এটা লাগা, এটা লাগা, এটা লাগা, ভিতরে লোক আছে। এই পাগল, ভিতরে লোক আছে, ভিতরে লোক আছে, এই ভিতরে লোক আছে, এই ভিতরে লোক আছে, এই ভিতরে লোক আছে, পানি দে, ভিতরে লাগি লোক আছে, আরে ভিতরে লোক আছে। বাঞ্ছারামপুর বাজারে ভয়াবহ আগুন, আপনারা সবাই দোয়া করবেন। এই ভিতরে লোক আছে, আরে ভিতরে লোক আছে তো। এই ভিতরে লোক আছে, ভিতরে লোক আছে, আরে ভিতরে লোক আছে তো। লাগা লাগা, আরে এটা লাগাস না, তাড়াতাড়ি লাগা লাগা লাগা। কোনটা ভিতরে লোক, কোনটা এই ভিতরে লোক, এই ভিতরে লোক, এটার ভিতরে লাগাস না কেন? লাগা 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 লাগা। আপনারা আপনারা ভিতরে দুজন লোক আছে। আমাদের বাঞ্ছারামপুর বাজারে ভয়াবহ আগুন, আমাদের বাহিনী কাজ করতেছে, আমরা স্বেচ্ছাসেবী কর্মীরা কাজ করতেছি। আরে ভিতরে লোক আছে রে ভাই, এটার মধ্যে বলে লোক আছে, লোক আছে ভাই, এটার মধ্যে লোক আছে, তারা বেলা আছে এটার ভিতরে। আফানি গো, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। এই লাগান লাগান, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। এই আর পানি আছে। আরে রে, আমি সবার দৃষ্টি আকর্ষণ করছি, বাঞ্ছারামপুরের ফায়ার সার্ভিসের আগুন কর্মী ভাইয়ের আইছে, আগুন নিভাইতে পারতেছে না। আপনারা আশেপাশে থানায়, আশেপাশে জায়গায় আপনারা একটু খবর দেন। আপনাদের কাছে অনুরোধ রইল, হোমনা ব্রাহ্মণবাড়িয়া নবীনগর থেকে ফায়ার সার্ভিস, হোমনা থেকে ফায়ার সার্ভিস আসার জন্য আপনাদেরকে আহ্বান করছি। প্রিয় ভাইয়েরা আমার, তার অবস্থান থেকে আমাদের বাঞ্ছারামপুর ফায়ার সার্ভিস কোনোভাবে আগুন নিভাইতে পারতেছে না। বাঞ্ছারামপুর বাজারে আগুন লেগে গেছে। আপনারা হোমনা থেকে, নবীনগর থেকে, জয়খান থেকে পারেন ফায়ার সার্ভিস কর্মীদেরকে খবর দেন। ভাইয়েরা আমার, আপনাদের কাছে অনুরোধ রইল, আমাদের ফায়ার সার্ভিসের বাইরা কোনোভাবে আগুন নিয়ন্ত্রণ রাখতে পারতেছে না। আপনাদের কাছে অনুরোধ রইল, হোমনা হোমনা কোন আসানে কোন আসানে রে? আই হে হে রে। প্রিয় ভাইয়ের আমার, আমরা অনেক আপ্রাণ চেষ্টা করতেছি আগুন নিভানোর জন্য। আমাদের বাজারের ইতিমধ্যে অনেক চেষ্টা করতেছে, ফায়ার সার্ভিস নিয়ন্ত্রণের বাইরে। আপনারা হোমনা, নবীনগর, আশেপাশে যত উপজেলা আছে সবাইকে বলে দেন, বাঞ্ছারামপুর বাজারে ভয়াবহ আগুন। দমকল বাহিনীরা অনেক চেষ্টা করতেছে, স্বেচ্ছাসেবী কর্মীরা অনেক চেষ্টা করতেছে। আপনারা সবাই দোয়া করেন। আপনাদের কাছে অনুরোধ রইল, লাইভটা দেখতেছেন যারা এই মুহূর্তে, আপনারা সবাই সব দল বাহিনী থেকে খবর দিন, ভয়াবহ আগুন বাঞ্ছারামপুর বাজারে। আপনারা প্লিজ আমার লাইভটা শেয়ার দিয়ে দেন, যেন সবাই আমাদের হোমনা থানা থেকে যেন ফায়ার সার্ভিস লোকেরা আসতে পারে। খুব ভয়াবহ অবস্থা। রুবেল ভাই, আশেপাশে থানাটা একটু বলে দাও আসার জন্য।
আরে ভাই, হোমনা থানায় ফোন দেওয়া হয়েছে, ঠিক আছে, যাতে ফায়ার সার্ভিসের লোক আছে। আরে আগুনের অবস্থা বেশ খারাপ। সালাম ভাই উঠেন, আরে উঠেন, ভালো উঠেন।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহ আল্লাহ। এটা লাগান, এটা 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 মারেন। আল্লাহ, আল্লাহু আকবার। আরে ভিডিও না, আমরা পাশে পাশে থানার লোক আসতেছি ভাই, ভিডিও না, আশেপাশে খবর দিতেছি, ভিডিও করতে আইছে কেডায়? মাল বাদ, মাল বাদ, মালের চিন্তা করে লাভ নাই। এটা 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 এটা। আবার ধরতেছে, এটা আবার ধরতেছে। হ্যাঁ, আল্লাহ তুমি রহমত করো, আল্লাহ তুমি রহমত করো। ভাই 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 এটা তাই ভাই, এটা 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 এ ভাই, এ ভাই, এটা এটা ভাই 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 এটা ভাই। আরে একটা সার্ভিসের লোক বাড়ি চলে, বাড়ি চলছে না। ওই সরকার ইয়ার একটা লোক হোসেনের দোকানে বাড়ি চলছে না। আল্লাহ তুমি রহমত করো। এ ভাই, ভাইজান ভাইজান, এটা আমার তো দল কোন বাহিরা ফায়ার সার্ভিসের লোকেরা কাজ করতেছে, আপনারা সবাই দোয়া করবেন। হাই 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 রে, আনিসের দোকানটা রে গেছে গা বুইরা। আই এই রে, আনিসের দোকানটা গেছে গা। আই গই গই রে, আই গই গই রে, আনিসের দোকানটা পুরাটা পুরা গেছে গা। আনিসের দোকানটা রে। আই গই গই রে, আই গই গই রে, আনিসের দোকানটা গেছে গা রে। আই গই গই রে, আই গই গই রে। এই এই বেশি লোককে সরেন, বেশি লোকগুলো আপনারা সরেন। I high high রে, I high high রে, আনিসের দোকানটা গেছে গা। I high high রে। এ জলক জলক রে ভাই, আমরা বাজার শেষ ভাই, আমরা বাজার শেষ। এটা ওই সিজামের যাকে দোকানটা ছিল, আনিসের মতির মালের দোকান, এনে হোসেনের দোকান, হোসেনের দোকান সহ এই সাইডের সব মার্কেটটা পুরাটা পুরা গেছে গা রে দোস্ত, পুরাটা আগুন লাগিয়েছে গা। ও যে ইয়ার মাসুদের গোডাউন সহ এন্দা পুরাটা লাগিয়ে গেছে গা দোস্ত, পুরাটা লাগিয়ে গেছে গা। আমি এখন দোস্ত রাখ, আমরা কাজ করতেছি এখন, রাখ আমরা কাজ করতেছি ভাই। এই জায়গাটা না ভাই যান, এই জায়গাটা বেশি রিক্স জোন, এই জায়গাটা রিক্স রিক্স। আনিসের মতি মাল না, সব পুড়ে গেছে গা দোস্ত, সব পুড়ে গেছে গা, সব পুড়ে গেছে গা, সব পুড়ে গেছে গা। আয় হায় হায় রে, সব পুড়ে গেছে গা
আরে ভিতরে, এই ভিতরে আগুন আছে
ভাই। আয় এইদিকে এইদিকে সব আইতাছে আইতাছে আইতাছে।
এই ভাই, এটা রিস্ক জোন। এই ভাই, এটা রিস্ক জোন, এটা রিস্ক জোন। এই ভাই, ভাই এটা রিস্ক জোন। ভাই, ভাই এটা রিস্ক জোন। ভাই, ভাই এটা রিস্ক জোন, এটা রিস্ক জোন। ভাই এটা রিস্ক জোন। এই বাইরে ভাঙ্গো, এই সব বাইরে ভাঙ্গো, সব বাইরে ভাঙ্গো, সব বাইরে ভাঙ্গো। এই ভাঙ্গো, নাহলে আগুন লেগে যাবো গা। এই সব বাইরে ভাঙ্গো, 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 সব বাইরে ভাঙ্গো, সব ভাঙ্গো, নাহলে আগুন লেগে যাবো গা। এই ভাঙ্গো দেবো, আর যাইতো না, আর যাইতো না। কোন কোন এটা তো এটা তো না লাগে।
ভাই একটু দিতে পারেন, এক সেকেন্ড দিতে পারেন, এক সেকেন্ড, এক সেকেন্ড, এক সেকেন্ড দিতে পারেন ভাই।
এই এই সরো ভাই, ভাই একটু সরো, ভাই একটু সরো।
এটা কেমিক্যাল, এটা কেমিক্যাল।
দিব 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 দিব, এই জায়গাটা বেশি রিস্ক ভাই। ওসে এটা লোহার দোকান, এটা আগে ধাক্কা ধাক্কা লাগা, ধাক্কা লাগা, ভাঙ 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 ভাঙ, ধাক্কা লাগা। এই এই সব ভাঙ, ভাঙ গেলাও, ভাঙ গেলাও, সব ভাঙ গেলাও, নাহলে আগুন লাগবো আরো। সব ভাঙো। আমাদের স্বেচ্ছাসেবী কর্মীরা, ফায়ার সার্ভিসের কর্মীরা কাজ করতেছে। হাই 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 রে, সব না ইয়ার মাল না, এটা তো কেমিক্যাল, এটা তো কেমিক্যাল, এটা তো আনিসের মদির মালের দোকান। এ ভাই, এ ভাই, এই দাঁড়াও দাঁড়াও, এ ভাই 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 ভাই, এ ভাই এটা এটা ভাই, এটা এটা এটা, আরে মেন না, এটা মদির মালের ভাই। আস্তে আস্তে মারেন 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 মারেন। হ্যাঁ ঠিক আছে ভাই, ভাই হ্যাঁ, আল্লাহ তুমি রহমত করো, আল্লাহ রহমত করো। মারো মারো মারো, ভাঙ্গেলাস না।
আগুন লাগতেছে, আগুন লাগতেছে, ওই আগুন লাগতেছে।
আচ্ছা এটা এন আইবো আইবো আইবো, ভাঙ্গেলাও, সব ভাঙ্গেলাও। আয় হায়, আইবো আইবো আইবো, দেহি দেহি ভাই। এই পাবেন পাবেন, এদিকে আন, এদিকে আন। এই সবাই ধরেন ধরেন ধরেন, সবাই ধরেন।
এ আনিছে গো, আনিছে। আমার দোস্তে কও, আমার দোস্তে কও। হায় হায় আল্লাহ, তুমি কি করলা এক মিনিটের ভিতরে এটা? হায় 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 রে আল্লাহ, তুমি এটা কি করলা? হায় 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 রে আল্লাহ, তুমি এটা কি করলা? সবাই সহযোগিতা করো, সবাই সহযোগিতা করো, সবাই সহযোগিতা করো, এই সবাই সহযোগিতা করো, এই সবাই সহযোগিতা করো। আল্লাহ তুমি রহমত করো, সবাই দোয়া করেন। এই সবাই সহযোগিতা করো, সবাই সহযোগিতা করো। আল্লাহ তুমি রহমত করো। ওই নিয়ন্ত্রণে এই লোক নিয়ন্ত্রণ আছে না এখনো। আল্লাহ তুমি সহযোগিতা করো, আল্লাহ আল্লাহ তুমি রহমত করো। আল্লাহ উঠবে দিলে সারবো না। এ উঠবে দেন, এবার উঠবে দেন ভাই, উঠবে দেন, এ এবার উঠবে দেন। আরে ভাই এবার উঠবে দেন ভাই, ভাই উঠবে দেন, এই এবার উঠবে দেন ভাই, উঠবে দেন ভাই, উঠবে উঠবে ভাই, উঠবে। এই সবাই সহযোগিতা করেন, সবাই সহযোগিতা করেন ভাই, উঠবে দেন ভাই, উঠবে দেন, উঠবে দেন ভাই, উঠবে দেন, এই উঠবে ভাই, উঠবে দেন ভাই, উঠবে ভাই, উঠবে, উঠবে দেন, উঠবে। এই নাইম ভাই উঠবে, উঠবে। আচ্ছা আচ্ছা ভাই উঠবে দেন, ভাই উঠবে দেন, উঠবে ভাই, উঠবে দেন, উঠবে ভাই, উঠবে দেন, এই উঠবে, উঠবে
ভাই পানিটা উঠতে বৃষ্টির মতো
হ্যাঁ ভাই, বৃষ্টির বৃষ্টির মতো দেন, বৃষ্টির মতো ভাই, বৃষ্টির মতো উঠবে দেন ভাই, বৃষ্টির মতো উঠবে দেন। আল্লাহ তুমি রহমত করো। এখনো আগুন নিয়ন্ত্রণে আসতে পারে নাই। ফায়ার সার্ভিস ভাইদের ধন্যবাদ, ওরা অনেক পরিশ্রম করছে। বাঞ্ছারামপুরের সকল ভাইদের ধন্যবাদ। এখন কিছুটা আগুন নিয়ন্ত্রণে, এখনো নিয়ন্ত্রণ। এটা ফালাই দে, সাইডে ফালাই দে। সবাই দোয়া করেন, আমরা চেষ্টা করতেছি। হ্যাঁ উঠবে দাও, উঠবে দাও। আল্লাহ তুমি রহমত করো, আল্লাহ তুমি রহমত করো, ইয়া আল্লাহ তুমি রহমত করো। এটা সাইডে ফালা, এটা সাইডে ফালা, ইয়াসিন এটা সাইডে ফালা। দেখি দেখি, আল্লাহ তুমি রহমত করো। উঠবে দেন, উঠবে দেন, আগুন উঠবে দেন।
হাই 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 রে ভাই, নিয়ন্ত্রণে, এখন নিয়ন্ত্রণে। আল্লাহ তুমি রহমত করো, রহমত করছো। সবাই দোয়া করবেন।